আসসালামু আলাইকুম, welcome to Hulkenstein Infinity School. তোমরা যারা এসএসসি ছাব্বিশ আছো, কিছুদিন পরই হয়তো তোমাদের প্রি টেস্ট এক্সামিনেশন, ঠিক আছে? তো এই মুহূর্তে তোমরা মেজর যে ইস্যুটা ফেস করো যে সামনের প্রি টেস্টে কামব্যাকটা কিভাবে দিব, ঠিক আছে? এইটা আসলে অনেক বেশি গুরুত্বপূর্ণ তোমাদের জন্য, কারণ এই প্রি টেস্টটা যদি তোমাদের ভালো হয়, এইখান থেকে তোমার কনফিডেন্সটা বুস্ট হবে এবং তোমাদের ফাইনালি হচ্ছে টেস্ট এবং হচ্ছে কি এসএসসি পরীক্ষায় তোমরা ভালো করতে পারবা। তো এইখানে কয়েকটা মেজর ফ্যাক্টর তোমাকে দেখতে হবে, সেই মেজর ফ্যাক্টরগুলো আমি লিখছি, দেখো এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ফ্যাক্টর লিখছি। তো কামব্যাক কিভাবে দিবা, এর প্রথম যে পয়েন্ট তোমাকে ফলো করতে হবে কামব্যাক দিতে গেলে, দেখো প্রথম পয়েন্টে আমি কি লিখছি, কামব্যাক দেওয়ার প্রথম পয়েন্টে আমি লিখছি যে find problem and solve it. Find the problem বলতে যেটা বোঝাচ্ছি যে ধরো তোমার বিভিন্ন ধরনের সমস্যা থাকতে পারে। বিভিন্ন ধরনের সমস্যা বলতে ধরো তোমার গেমের প্রতি এডিকশন থাকতে পারে, তোমার এখানে এডিকশনটা থাকতে পারে কিসের উপর? গেমের উপর, ওকে। তোমার রিলেশনশিপ প্রবলেম থাকতে পারে, রিলেশনশিপ, ওকে। তোমার ফ্যামিলি ইস্যু থাকতে পারে, ঠিক আছে? আবার পার্সোনাল প্রবলেমও থাকতে পারে। তো তোমাকে আগে ফিগার আউট করতে হবে যে তুমি পড়াশোনায় যে মনোযোগ দিতে পারতেছো না, সেটা কি জন্য দিতে পারতেছো না? সেটা কি তোমার গেম বেশি খেলার জন্য তুমি পড়াশোনায় টাইম কম দিতেছো, নাকি তোমার এই রিলেশনশিপের ঝামেলা যেটাকে বলে আর কি সো কল্ড, সেটার জন্য, নাকি ফ্যামিলি প্রবলেম, নাকি তোমার পার্সোনাল অন্য কোনো সমস্যা, ঠিক আছে? তোমাকে আগে সেটা সর্ট আউট করতে হবে। তোমাকে আগে ঠান্ডা মাথায় চিন্তা করতে হবে যে হ্যাঁ, আমি ঘুম থেকে উঠছি, আট ঘন্টা ঘুম দিছি, আট ঘন্টা অন্যান্য কাজ করছি, এরপরেও কেন আমি বাকি সময়টুকু পড়তে পারতেছি না, এটা তোমাকে আগে ফাইন্ড আউট করতে হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে সবার আগে তোমাকে কি ফাইন্ড আউট করতে হবে যে তোমার সমস্যাটা কোথায় এবং সেই সমস্যা থেকে তুমি কিভাবে বের হয়ে আসতে পারো। ধরো গেমের ইস্যুটা তোমাদেরকে আমি যদি একটু বলি, এটা তো একটা অ্যাডিকশনের মতো, ঠিক আছে? এটা একটা অ্যাডিকশনের মতো। তো এইটা তো চাইলেই তুমি একদিনে বা দুই দিনে ছাড়তে পারবা না, ঠিক আছে? তো আগে যদি তুমি ডেইলি দেখো তোমার অবসর সময় তিন ঘন্টা গেম খেলতা, তো ওইটাকে তুমি একটু কমায় হচ্ছে তোমার দুই ঘন্টা তিরিশ মিনিটে নিয়ে আসো, তার মানে তুমি তিরিশ মিনিট কমাইছো, তার মানে গ্রাফটা ধীরে ধীরে নিম্নমুখী হবে, এখান থেকে গ্রাফটা কখনোই ঊর্ধ্বমুখী হবে না। আবার এখানে একটা মেজর সমস্যা হয় রিলেশনশিপ নিয়ে হয়ে যে কি তুমি টাইম দিচ্ছ না, ঠিক আছে? এটা উভয়ের ক্ষেত্রেই প্রযোজ্য, ছেলে মেয়ে, যে টাইম দিতেছো না এই সেই। সো বাবারা একটা কথা মনে রাখবা যে টাইম দেওয়া না দেওয়া কোনো ফ্যাক্টর না। যদি কেউ তোমাকে পড়তে বাধা দেয়, ঠিক আছে, তোমার পড়াশোনা হ্যাম্পার করে, সব কিছু লাইফ থেকে আউট করে দিবা, সোজা কথা। ফ্যামিলি প্রবলেম যেটা হচ্ছে, যদি হয়েও থাকে কারো, সেটা তোকে তুমি কিভাবে নিজেকে বের করে নিয়ে আসতে পারবা, এটা একটু নিজের চিন্তার বিষয় তোমার, ঠিক আছে। এক এক ফ্যামিলিতে এক এক ধরনের সমস্যা থাকতে পারে। আচ্ছা, তাহলে তোমাকে সবার আগে তোমার প্রবলেমটা খুঁজে বের করতে হবে, যেই প্রবলেম থেকে তুমি নিজেকে উত্তরণটা করায় নিয়ে আসবা, ঠিক আছে। আচ্ছা, এরপরে আসো দুই নম্বরে কনফিডেন্স ব্যাক। কনফিডেন্স ব্যাকটা কি? যে দেখো, হয়তো তুমি টেনে শুরু থেকে কম পড়ছো, কিন্তু তুমি তো নাইনে কোনো কোনো না কোনো সময় পড়ছো, ঠিক আছে। সাপোজ তোমাকে আমি যদি একটু বলি যে তুমি হয়তো গতি যে চ্যাপ্টারটা আছে, এই যে এখানে আমি যদি একটু লিখি যে তোমাদের গতি অথবা কাজ ক্ষমতা শক্তি, ফিজিক্সের ক্ষেত্রে যদি বলি কাজ ক্ষমতা শক্তি, এই যে চ্যাপ্টারগুলো আছে, একসময় তোমার অনেক ভালো পড়া হয়েছে, ঠিক আছে, কিন্তু এই যে তুমি অবহেলার কারণে বা বিভিন্ন সমস্যার কারণে তোমার যেটা হয়েছে যে তোমার আর ফিজিক্স বলো, কেমিস্ট্রি বলো, সব কিছুই কঠিন লাগতেছে। এখন তুমি তোমার কনফিডেন্সটা গ্রো করবা কীভাবে? কনফিডেন্স তুমি গ্রো ঠিক তখনই করতে পারবা, তুমি ফিজিক্সের বই খোলো, তুমি কেমিস্ট্রির বই খোলো, খোলার পর তুমি যেই চ্যাপ্টারগুলো অনেক ভালোভাবে পড়ছো, হতে পারে তুমি গতি ভালোভাবে পড়ছো বা কাজ ক্ষমতা শক্তি বা অন্য চ্যাপ্টার যেটা তুমি খুব ভালোভাবে পড়ছো, ম্যাথের ক্ষেত্রে হইতে পারে ত্রিকোণমিতি কিংবা বীজগাণিতিক রাশি, যেটা তুমি ভালোভাবে করছো, সেইখান থেকেই তুমি ম্যাথ বা ফিজিক্স বা কেমিস্ট্রি বা বায়োলজি পড়াটা শুরু করো। এটা শুরু করলে তোমার উপর ইম্প্যাক্টটা আসলে কি পড়বে, যে তুমি তো কি করছিলা আগে, তুমি ইফোর্ট দিতে পারতেছিলে না, মনোযোগ দিতে পারতেছিলে না, এখন তুমি মনোযোগ দেওয়া শুরু করছো, মানে তুমি ইনিশিয়াল ফেজে আসো। তুমি যদি গ্রাফ দেখো তাহলে তুমি এই ফেজটাতে ধীরে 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 আপরাইজ করবা। তো আপরাইজ যখন তুমি করবা তাহলে তোমার মনে ধীরে ধীরে কনফিডেন্স গ্রো করবে। তো তোমরা একটা জিনিস সাধারণত দেখো যে খেলার সময়, যে ক্রিকেট খেলার সময় বিশেষত বলা হয় যে একটা ব্যাটসম্যান যখন পিচে আসে, সে যখন শুরুতে দুই বা তিন বল পর চার বল পর একটা চার মারে খুব সুন্দর শটে, তো কমেন্টেটররা কি বলে যে this shot will give him some confidence. সে যত ভালোই ব্যাটসম্যান হোক না কেন, তুমি যত ভালোই স্টুডেন্ট হও না কেন, তোমার এই যে ভালো জিনিস যেটা তুমি পড়ছো সেটা থেকে শুরু করো, এটা তোমাকে কনফিডেন্স দিবে। এই কনফিডেন্সটা তোমাকে পরবর্তীতে আরও ভালো করার কি করবে, অনুপ্রেরণা যোগাবে, ঠিক আছে। তারপর আসো হচ্ছে কি, এই যে ফিল্টার ডাউন।
ফিল্টার ডাউনটা কি আসলে ভাইয়া? ফিল্টার ডাউনটা হচ্ছে যে দেখো তুমি তো পড়তেছো, এখন পড়া শুরু করছো, এই যে কনফিডেন্স ব্যাক পাচ্ছ ধীরে ধীরে, তুমি পড়াশোনা শুরু করছো। ধরো তোমার ম্যাথের জেনারেল ম্যাথের ষোলোটা চ্যাপ্টার আছে, হায়ার ম্যাথের চ্যাপ্টার আছে, তো এর মধ্যে তুমি যখন করতেছো, করতে করতে কোনটা করতে পারতেছো আবার কোনটা করতে পারতেছো না, ঠিক আছে, যেগুলা পারতেছো সেটাতে তখন তোমার এফোর্টটা কম দিতে লাগবে, যেটা পারতেছো না তখন সেটাতে তুমি এফোর্টটা বেশি দিবা। এখন ধরো তোমাকে আরেকটা উদাহরণ যদি আমি দেই, এখানে একটা খাতা করবা, ঠিক আছে, এই খাতাটা হবে ফিল্টার ডাউনের খাতা। ফিল্টার ডাউন বলতে যে ফিজিক্সের তোমার যে কয়টা চ্যাপ্টার আছে, এই কয়টা চ্যাপ্টারের মধ্যে কয়টা চ্যাপ্টার তুমি ঠিক ভালোভাবে পারো। ধরলাম আমি সাপোজ দশটা চ্যাপ্টার আছে, এক থেকে দশ, এর মধ্যে তুমি দুই তিন পাঁচ ছয় খুব ভালো মতো পারো, ঠিক আছে, এক হচ্ছে মোটামুটি পারো, তারপর হচ্ছে কি চার সাত নয় অল্প পারো, দশ হয়তো পারো না। তাহলে যেইটা তুমি ভালো পারো সেইটা তুমি আগে পড়বা, এই যে এটা আগে পড়বা, এটাই হচ্ছে ফিল্টার ডাউন করা, ঠিক আছে, যেটা ভালো পারো সেইটা আগে পড়বা, এরপরে যেটা একটু কম ভালো পারো ওইটা পড়বা, ঠিক আছে, তারপর এটা, তারপর এটা। এর কারণটা কি, যখন তুমি যেটা ভালো পারো সেটা যখন পড়বা, তোমার ভিতর কনফিডেন্সটা গ্রো হওয়া শুরু করবে। তুমি এমসিকিউ করো, তুমি সিকিউ প্র্যাকটিস করো, ঠিক আছে, তুমি এটার উপর এক্সাম দাও, তুমি আমাদের কোর্সগুলো দেখো, তোমার এইখানে কি আছে, কম্প্যাক্ট থিওরি ক্লাস আছে। তাহলে তোমার ভালো করার জন্য যেটা দরকার থিওরি ক্লাস, সেটা কিন্তু আমাদের কোর্সগুলোতে আছে। তোমার কি দরকার, তুমি এমসিকিউ প্রিপারেশন নিবা, ঠিক আছে, তুমি সিকিউ প্রিপারেশন নিবা কোথা থেকে, স্ট্যান্ডার্ড ক্লাস করার পর। এখন ক্লাস করার পর তোমার তো এক্সাম দিতে হবে। দেখো আমাদের এইখানে কিন্তু স্কুল স্ট্যান্ডার্ড এক্সামগুলো আছে, ঠিক আছে, স্কুল স্ট্যান্ডার্ড এক্সামগুলো আছে। আচ্ছা, তারপর দেখো তুমি তখন প্রি টেস্ট দিবা, তাহলে দেখো এই যে আমাদের টেস্ট পেপার সলভিং ক্লাসগুলো আছে, তার মানে তোমার যা যা দরকার, দাগানো বই দরকার, এই যে দেখো দাগানো বইও কিন্তু এই যে কোর্সগুলোতে আমাদের আছে, ঠিক আছে। তো ফিল্টার ডাউনের মধ্যে তোমাকে আসলে চিন্তা করতে হবে যে তুমি আসলে কোনটা ভালো পারতেছো কোনটা পারতেছো না। যেটা পারতেছো না সেটা একটু পরে শুরু করবা, কারণ যেটা ভালো পারতেছো এটা থেকে তো তোমাকে মিস করাই যাবে না, এটা মিস করাই যাবে না। আরেকটা কথা সেটা হচ্ছে যে ইউটিউবে মনে করো যে অনেক ফ্রি প্লেলিস্ট আছে, সো এইগুলা হাবি যাবি এক জায়গা অন্য জায়গায় দেখা দেখি বাদ দাও, যে কোনো একটা ভালো কোর্স কিনো। এই যে দেখো ভালো কোর্স আছে, কোর্স কিনো, কোর্স কিনে তুমি ক্লাসটা করো, ঠিক আছে। এত জায়গায় দৌড়াদৌড়ির সময় নাই, আজকে এইটা কালকে ওইটা, আজকে এইটা কালকে অন্যটা, এভাবে করে লাভ নাই আসলে, ঠিক আছে। যে কোনো একটা জায়গায় আটকে থাকতে হয়, স্টাক থাকতে হয়, কখনো এখান থেকে একটু ওইখান থেকে একটু এভাবে হয় না, ঠিক আছে। যেখানেই লাগে থাকবা একটা জায়গায় লাগে থাকবা এবং ভালোভাবে সেই জায়গা থেকে আউটপুটটা নেওয়ার চেষ্টা করবা। এখন আসো, যে ফোকাসড ওয়ার্ক, ফোকাসড ওয়ার্কটা বলতে কি, যে দেখো তুমি কি করতেছো, তোমার প্রিপারেশন ভালো করার, কামব্যাক করার তুমি ট্রাই করতেছো। তো এখন তোমার ফোকাসড ওয়ার্কটা বলতে কি, ফোকাসড ওয়ার্ক বলতে যে আমি পড়তে বসছি একদম ফুললি ডিটারমাইন্ড যে আমি পড়বো, কিন্তু ঝামেলা হচ্ছে পাশে ফোন থাকে, টুক করে একটা নোটিফিকেশন ফেসবুকের হোয়াটসঅ্যাপের চলে আসে, যার কারণে আমাদের কি হয়, ডিস্ট্রাকশনটা চলে আসে। এখন পড়ার টেবিলে বসার পর তুমি ফোনটা দিয়ে দিবা হচ্ছে এরোপ্লেন মোডে। কি মোডে? এরোপ্লেন মোডে, ঠিক আছে? যে যাই হোক না কেন দুনিয়া উল্টে যাক, আমি টানা দুই ঘন্টা পড়বো। এই দুই ঘন্টা পড়ার পর হচ্ছে আমি থার্টি মিনিটসের একটা ব্রেক নিব, ঠিক আছে? যে এরোপ্লেন মোডে দিব, দিয়ে টানা দুই ঘন্টা পড়বো, ঠিক আছে? এই দুই ঘন্টা কি হচ্ছে হোক, আমার অ্যাটেনশন থাকবে শুধু ক্লাস আর আমি কি পড়তেছি কি বুঝতেছি সেটার উপর, ঠিক আছে? তাহলে এইভাবে তোমাকে ফোকাসড করতে হবে, কাজটা যেটা করতেছো সেটা ফোকাস ওয়েতে করতে লাগবে। এমন না যে তুমি কাজ করতে বসছো, একটা নোটিফিকেশন আসছে আমি রিপ্লাই দিলাম, বা একটা ভিডিও দেখলাম, দেখি আবার বাম হাতে ভিডিও দেখতেছি ডান হাতে ম্যাথ করতেছি, এরকম করলে হবে না, তোমাকে ফোকাসড হইতে হবে, ঠিক আছে? আচ্ছা, এখন আসো যে precise written plan. Precise written প্ল্যানটা বলতে কি বোঝাচ্ছে বলো দেখি। এখানে প্রিসাইজ রিটেন প্ল্যানটা হচ্ছে যে তুমি একটা পারফেক্ট খাতা করবা, ঠিক আছে? এই যে বলছি না যে ফিল্টার ডাউনের জন্য যে খাতাটা, সেখানে তুমি এই যে খাতা করলা, precise written plan. Written plan বলতে কি, যে ধরো তোমার প্রি টেস্টের খুব বেশি সময় তো নাই, এই প্ল্যানটা তুমি টেস্ট পরীক্ষাও কাজে লাগাইতে পারো। কি যে উইক ওয়ান, এই যে উইক ওয়ান, এই যে এক সপ্তাহে তোমার এক দুই তিন চার পাঁচ ছয় সাত দিন, ঠিক আছে? এই সাত দিনের মধ্যে তুমি কোন দিন কোন চ্যাপ্টারটুকু পড়বা, এটা হচ্ছে রিটেন প্ল্যান করে রাখো যে হ্যাঁ আমি শুরুতে ফিজিক্স পড়বো, কেমিস্ট্রি পড়বো, ম্যাথ করব, ঠিক আছে? এরপরে আমার যখন সিলেবাসের একটু অংশ কভার হবে, এরপর আমি অন্য বইয়ে শিফট করব। সো তোমার একটা প্রিসাইজ প্ল্যান থাকতে হবে যে হ্যাঁ আমি এই প্ল্যানটা অনুসরণ করব এবং অনুসরণ করে সিলেবাসটুকু কমপ্লিট করব। তো তোমরা যারা প্রি টেস্টে কামব্যাক নিয়ে চিন্তা করতেছো, এই ভিডিওটা হতে পারে তোমাদের জন্য অনেক উপকারী। তাই দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।